বর বাজার থেকে ভেটকি মাছ নিয়ে এসেছিল, তো ভেটকি মাছ এনেছে। এবার ভেটকি মাছের কী রান্না করব সেটা ভাবতে ভাবতে মনে হলো যে এখন তো শীতকাল, তো ধনেপাতা ভেটকি করা যেতেই পারে। কাঁচা লঙ্কা ধনেপাতার এই ভেটকি মাছের রেসিপিটা গরম ভাতের সাথে জাস্ট ফাটাফাটি লাগে খেতে। ভেটকি মাছ ঘরে আসলে দই ভেটকি কিংবা ভেটকি মাছের কালিয়া কিংবা ভেটকি মাছের পাতুরি করা হয়ে থাকে, কিন্তু এই ধনেপাতা কাঁচা লঙ্কা দিয়ে এই ভেটকি মাছের রেসিপিটা শীতকাল ছাড়া বানানো হয় না। তাই ভাবলাম এটাই বানাবো, আর ভিডিওটা করে রেখেছিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। এই রেসিপিটা এত তাড়াতাড়ি হয়ে যায় রান্না করা, আর খেতে দুর্দান্ত স্বাদের লাগে গরম ভাতের সাথে। প্রথমে মাছগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে লবণ হলুদ মাখিয়ে নিলাম। এখন ফ্রাই প্যানে সর্ষের তেল দিয়ে মাছগুলো ভেজে নেব। মাছগুলো হালকা লাল করে ভেজে তুলে রাখলাম। এখন ওই তেলের মধ্যেই একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু হালকা লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজতে ভাজতে যখন এরকম নরম হয়ে আসবে তখন এর মধ্যে প্রথমেই তোমাদের দেখিয়েছিলাম আদা, কাঁচা লঙ্কা, ধনে পাতা মিক্সিং জারে দিয়ে গ্রাইন্ড করে নিয়ে একটা পেস্ট তৈরি করে রেখেছিলাম, সেই পেস্টটা দিয়ে দিলাম আর সাথে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দিচ্ছি। পেঁয়াজের মধ্যে এই পেস্টটা দিয়ে প্রায় দু থেকে তিন মিনিট সময় নিয়ে কষিয়ে নেব। কষাতে কষাতে যখন এরকম তেল ছাড়তে শুরু করবে তখন মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে পরিমাণ মতো জল দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে রান্না করে নেব। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। গ্রেভিটা আমি এরকম অবস্থাতেই রাখবো। একটু নাড়াচাড়া করে নিয়ে নামিয়ে দেব। ধনিয়া ভেটকি কিংবা কাঁচা লঙ্কা ধনে পাতার ভেটকি যদি তোমরা কোনোদিন না খেয়ে থাকো, একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখো। গরম ভাতের সাথে দুর্দান্ত স্বাদের লাগে। একবার এইভাবে বানিয়ে খেলে এর স্বাদ মুখে লেগে থাকবে। কেমন লাগলো তোমাদের আমার আজকের রেসিপি কাঁচা লঙ্কা ধনে পাতার ভেটকি? অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে ভিডিওটা শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও।